আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি মারিয়াম আক্তার ঢাকা সাভার থেকে চলে আসছি নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে এবং আজকে আপনাদেরকে আমার হাত ধরে, মানে আমার এই ভিডিওর হাত ধরে আপনাদেরকে শৈশবে নিয়ে যাব। মানে আমি একটু আগে ঘুরে আসছি, এই ভিডিওটা করে আসছি। আমি এখন রাইট now সন্ধ্যার পরে ভিডিওটা ভয়েস ওভার দিতেছি, কিন্তু এটা আসরের পরে কিছু সিনারি এবং কিছু কাজও করছি, একটু দেখেন, I hope ভালো লাগবে। প্রথমেই দেখতেছেন যে ছেলেপেলে, মানে এখানে হচ্ছে আমার দুই বান্ধবীর বাচ্চা আর আমার নিজের বাচ্চা, চারজন সামনে দৌড় দিতেছে। মানে এরকম কিন্তু দৌড়াদৌড়ি খেলা, ঠিক আছে, সমবয়সী বাচ্চাদের সাথে খেলে কিন্তু আমরা নিজেরাও বড় হয়েছি। বিশেষ বিশেষ করে যারা গ্রামে বড় হয়েছি তারা এই এই যে মাটি, এই যে ঘাস, এই ক্ষেত, নদী, নৌকা, ঠিক আছে। তারপরে এই যে দেখেন প্রাকৃতিকভাবে আমি একটা জিনিসও বানাইছি, এটা সামনে অবশ্যই যখন ভিডিও আসবে তখন বলবো, আগে আর বলতেছি না। অনেক খাটখোর পুড়িয়ে কিন্তু এই সুন্দর জায়গাটায় আসতে হইলো, কারণ অনেক বৃষ্টি, প্রতিদিনই প্রায় বৃষ্টি, রাতের সন্ধ্যায়, ঠিক আছে, দিনে সবসময় কোনো না কোনো সময় বৃষ্টি হচ্ছে। আর মাটির রাস্তা, মানে প্যাক কাদাতে অনেক বেশি, এত গাড়ি টুড়ি এগুলো সব কিছু এসে খুবই অবস্থা। তো আমরা যেদিকে আসার কথা ছিল আমরা এই ওইদিকে না এসে অনেক ভায়া মিডিয়া হয়ে আসছি। আর জোক চিনেন কিনা জানি না, চীনা জোক, তারপরে যে পানিতে পড়ো, মানে দুই ধরনের জোক আমি চিনি। তো সেইগুলোরও ভয় ছিল। একজনে বলতেছিল উনি নাকি দেখছে, আর আমি দেখি না এখন পর্যন্ত। আমি এখানে আসছি almost right now one year running. তো এই ওয়ান ইয়ারের মধ্যে কিন্তু আমি দেখি নাই জুক, ওদের জুক দেখি না, শুধু সাপ দেখছি। আম্মা একটা সাপ দেখাইছিল, তাও আবার সাপের বেবি, আর কোনো কিছু দেখি নাই, শুধু শুনতেছি শুনতেছি। আর এখন ম্যাডামে যখন যখন বলতেছিল তখন আমি তো আসলে ভয় পাচ্ছিলাম। বাচ্চাদেরকে নিয়ে আসছি, নিজেও যদি বিপদে পড়ি, উনি শুধু একটু পর পর মনে করে দিতেছে যে এই সাথে লবণ নাই, যদি জুকে ধরে, ঠিক আছে। আমি ভয় পাচ্ছিলাম বিদায় সে উনি একটু বেশি মজা করতেছিল। তো যাই হোক, কষ্ট করে আসছি, তারপরে কিন্তু সেই কষ্টটা অনেক বেশি এনজয়তে রূপ নিছিল। আমি অনেক হ্যাপি, আমি অনেক বেশি হাসছি আর কি। দুই ম্যাডাম ততটা ইয়া করে নাই, তো আমার ভালো লাগছে। নদীর দৃশ্যগুলো একটু দেখতেছেন, একটু পর পর কিন্তু মানে পাঁচ মিনিটও না, পাঁচ মিনিটেরও কম সময়ে এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিকে কিন্তু নৌকাগুলো যাচ্ছে। ম্যাক্সিমাম নৌকায় কিন্তু এখন যাচ্ছে। এইটা হচ্ছে বালু, তারপর আরও বিভিন্ন জিনিস আসলে ক্যারি করে যে নৌকাগুলো বড় বড়, কি বলে এগুলোকে আমি জানি না, নৌকাই বলতেছি, যাই হোক। তো ওগুলো যায়, কিন্তু এখন এই যে বর্ষার মৌসুমে যে নৌকা যে ভাড়া হয় না, ছাদের উপরে উইটটা, বাপরে বাপ, ছেলেপেলের এত লাফালাফি মিউজিক, কি বলবো। এখন এই মুহূর্তে দেখতেছেন একজন নৌকা, ছোট একটা ডিঙ্গি নৌকা বেয়ে আমাদের দিকে অগ্রসর হচ্ছে। আমি ক্যামেরাটা অন করে আসলাম, উনি হচ্ছেন আমার বান্ধবীর পরিচিত এবং উনি অনেক ভালো মনের মানুষ। তো উনি দেখেন আসতেছে, উনি নৌকা প্রায় মানে নদীর মাঝখান থেকে চলে আসছে। আমরা ও যখন ডাক দিছি তখন, তো এই যে দেখেন উনি আমাদেরকে মাছ দেখাবে, ওনার নৌকার সাথে মাছ আছে। মাছ উনি কি ধরে নাই, তবে উনি কিনছে। তবে মাছগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আমি তো ভিডিওটা ধারণ করছিলাম, সেই ক্লিপটা কোথায় হারিয়ে গেছে বুঝতেছি না। তা উনি এইট হান্ড্রেড টাকা মাছ কিনছে, বেশ ভালো। তো উনি অনেকক্ষণ ছিলেন, আমরা অনেক হাসি তামাশা মজা করছি, ভালো লাগছে। আর বাচ্চাদের কথা কি বলবো, একটু পর পর নৌকা আসতেছে, ওরা যে মিউজিক বা ওই ওইখানে ছেলেপেলেরা ডান্স করতেছে, আর ওরা এখানে মাটিতে লাফালাফি করতেছে। আর এখন যে এই মুহূর্তে দেখতেছেন আমার ছেলের হাতে, বাচ্চাদের হাতে, ইভেন আমার হাতেও কচুরি পানার যে পাতা, কচি পাতাটা দিয়ে আমরা কিন্তু এরকম করে রাউন্ড করে বাঁশি বাজাইতাম। আমি আসার সময় একটা বাঁশি নিয়েও আসছি বাজাইতে বাজাইতে, আর একটা পাতা নিয়ে আসছি, ওইটা দিয়ে বাচ্চাদেরকে দেখাবো। ঘরে যে দুই ছেলেকে রেখে গেছিলাম, আমার বড় দুই ছেলে আর সাথে গেছিলো, দুইজন, আর ছোটোটা তো অবশ্য বুঝেই না, তো ওদেরকে দেখাবো। আসলে এগুলো দিয়েই কিন্তু আমরা খেলে বড় হয়েছি। আমি কাঁঠাল পাতা দিয়ে যে ঘুড়ি তৈরি করি, যে ঝাড়ু যে শলা, সেই শলা দিয়ে যখন প্রচুর বাতাস আসে না তখন আমি দেই। তো আমি যেগুলো খেলে যেভাবে খেলে বড় হয়েছে, আমিও চাই যে আমার বাচ্চাদের ব্রেইনে মনে এগুলো একটু থাকুক স্মৃতিতে, এবং আমি চেষ্টাও করি একটু ভিডিও করে রাখার জন্য যে দেখো বাবারা, তোমাদেরকে ছোটোবেলায় কিন্তু আফসোস যেন না থাকে, কারণ অনেকেই কিন্তু শৈশব নিয়ে অনেক বেশি, আমি যেমন আমার শৈশব নিয়ে একটু আফসোস নাই, আমি আমার শৈশবটাকে হান্ড্রেড পার্সেন্ট আমি একদম মানে এনজয় করেই বড় হয়েছি। বেশি আমার সাহেব তো বলে যে তুমি এত সুন্দর খেলছো, খেলে খেলে বড় হয়েছো। ও হচ্ছে হচ্ছে ওই ছোটোবেলা থেকে ইন্ট্রোভার্ট টাইপের, শুধু বই মানে একটু পড়াশোনা একটু ভালো ছিল, আমি একটু খেলাধুলা একটু এক্সপার্ট ছিলাম। আমার মনের মতো আমি খেলে ধুলে হেসে খেলে দুলে আনন্দ নিয়ে বড় হওয়া একটা মেয়ে, ঠিক আছে। আমিও চাই আমার বাচ্চারা যেন এরকমটাই হয়। আর এই যে দেখেন আমরা দেখতে দেখতে কদম গাছটা গোড়ায় চলে আসছি, এবং কদম গাছের যে সৌন্দর্য মানে কদম ফুলের সৌন্দর্য সেটা প্রায় শেষের দিকে, জন্য এত বেশি সুন্দর করে ফুটায় তুলতে পারি নাই। তো যার ফলে আমার বান্ধবী মানে খুব আফসোস করতেছিল যে এখানে কদম গাছ ছিল, অথচ যখন কদম গাছের মৌসুম ভরপুর ছিল তখন আমরা ইয়ে করতে পারি নাই। আর এখন এই মুহূর্তে দেখতেছেন ওই যে একটা ইয়া, এটা দূর থেকে মানে একটা মাছ মরে আছে আর কি। তো মাছের গাটা এরকম সাপের মতো দেখা যায়। তো এটা জুম করছে আমি প্রায় সিক্স সিক্স পার্সেন্ট ঝুম করে, বেশি জুম করে আমি দেখাইতেছি। তো যখন দেখলাম যে মাছের যে পা পা ইয়াগুলো আছে, যে যেগুলো কি পাখনাগুলো আছে, তখন কনফার্ম হলাম যে এটা সাপ না, এটা হচ্ছে মাছ। তো এখানে মাছটা মরে পড়ে আছে, এটা আমার বান্ধবীর চোখে পড়লো, কত দূরে তার দৃষ্টি গেছে বাবারে। আর এই যে কচুরিপানা, সেই আসার সময় কচুরিপানা পাতা বলছিলাম না নিয়ে আসছি, এই যে এইটাই হচ্ছে সেই ভিডিও ক্লিপটা। তো অনেক বেশি ভালো লাগছে, আমি আমার বান্ধবীর সাথে আনন্দ কথা সব কিছুই করছি। আর এই যে আমার হাতে দেখেন বাঁশির বা তৈরি করছি যেন, আর আমার বাচ্চারাও কিন্তু আরও দুইটা দুইটা মেয়ের সাথে ওরাও কথা বলতে পারছে। তো এই তো সব মিলিয়ে অনেক ভালো লাগছে। আর এই যে দেখেন আরেকটা ছোট্ট দৃশ্য, আসার সময় এখানে বিশাল বড় একটা তাল গাছ আছে, যদিও তাল গাছগুলোর মানে ম্যাচিউর এখনও হান্ড্রেড পার্সেন্ট হয় নাই, নিচে তাও টুকটাক পড়ে আছে। তো একটা তাল একটু বেশি ভালো মনে হচ্ছিল, তো ম্যাডাম নিল, নিয়ে একটু ছবি ভিডিও করলো। ও ভাবছিল মেবি এটা হচ্ছে পাকছে ভালো, কিন্তু না, ওরকমভাবে পাকে না এখনও। আর এই যে আমি আশপাশটা ভিডিও করতে করতে এখন চলে যাচ্ছি। দেখা, ও ভালো কথা, আমার ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই বলে যাবেন, কমেন্টস করবেন। প্রাকৃতিক দৃশ্যগুলো খুব সুন্দর হয়েছে কিন্তু বিকালবেলা, বিশেষ করে আমার সাহেব বলে যে এই সময়টা নাকি পাত্রী দেখার টাইম, ঠিক আছে, ভিডিও ছবিগুলো খুব সুন্দর লাগে। সব মিলিয়ে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাইতে ভুলবেন না। Thank you so much, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।